আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে দেখাবো আপনাদেরকে ক্লাস ফেসিং কিভাবে চেঞ্জ করানো হয়, কিভাবে কাজ করানো হয় সে বিস্তারিত আজকে আপনাদেরকে দেখাবো। তো এটা হচ্ছে মূলত টাফি forty five finger বল্টু, মূলত এটা গজ দিছে, মূলত ক্লাস হইতো না, ক্লাস করলে গাড়ি হাঁটতো, ক্লাস করে রাখলেও গাড়ি হাঁটতো, তাই জন্য এটা আজকে কাজ করা হচ্ছে। এই রিলিজ বেয়ারিং, এই যে কি শব্দ করতেছে, এই যে শব্দ হচ্ছে রিলিজ বেয়ারিং, এটার নাম হচ্ছে রিলিজ বেয়ারিং। তো মূলত আমরা Pasha blade খুলে ফেলছি। তো এই প্যাশা ব্লেডটা আজকে কাজ করে নিয়ে আসবো রিফারিং মূলত। তো খোলা হয়ে গেছে। এই যে ক্লাস প্লেট ক্ষয় হইতে হইতে ভেঙে গেছে, মানে ভেঙে গেছে, ক্ষয় হইতে হইতে ক্লাস প্লেট ক্ষয় হয়ে গেছে, একবারে খেয়ে ভেঙে গেছে জায়গাটা। তো Pasha blade ক্ষয় হয়ে গেছে, ফ্রাউলও ক্ষয় হয়ে গেছে, তাই জন্য রেদ এই যে দাগ দাগ হয়ে গেছে, ঢেউ ঢেউ হয়ে গেছে। তো এখন এই ফ্রাউল লেদে তুলে কাটতেছে, লেদ ওয়ার্কশপ। তো কাটা শেষ, এই যে এখন নিয়ে আসলাম, সেটিং করব। এই রিলিজ বেরিং নতুন লাগাই দিলাম। তো এই জায়গায় খাওয়া ছিল, মূলত এটি ওয়ালিং দিয়ে পুরাই দিছি, আর এটা কেটে নিয়ে এসেছি। তারপরে এই পিন নতুন লাগাই দিয়েছি, প্যাশে ব্লেডের পিন এখন আর গজে না, এখন ঠিক আছে, এগুলো সব নতুন। তো এটিএস ক্লাস প্লেট এখন সেটিং করাচ্ছি, মূলত এটিএস গোল্ড এই যে সেটিং করালাম, এটি ক্লাস প্লেট, আর এই যে pressure plate লাগাইলাম, টাইট দেওয়া হয়ে গেছে, মূলত টাইট শেষ।
এখন ফিঙ্গার বল্টুগুলা পুরাতন ক্ষয় হয়ে গেছে, নতুনগুলো লাগাবো, ক্ষয় হয়ে গেছে। এই যে পুরাতনগুলো করলাম, তিনটা ফিঙ্গার বল্টু দোস্ত, এই নতুন লাগাই দিলাম। তিনোটা এক মাপ আছে না, সেই বিস্তারিত দেখাচ্ছি। তিনোটা এক মাপ আছে, সেটিং করা হয়ে গেছে। হুম, তাই দিয়ে দিলাম ফিঙ্গার বল্টুগুলা। নামছি তিনোটা ফিঙ্গার বল্টু। পরে দেখলাম এই ক্রুড আছে নাকি না, ঠিক আছে। তো ইঞ্জিন জোড়া দিয়ে হয়ে গেছে। এই যে ক্লাস, এই যে একটু প্লাই আছে, এক আঙ্গুল প্লাই আছে, এখন ক্লাস ঠিক আছে। এই যে এখন গাড়ি ড্রাইভার ভাই চালায় নিয়ে যেতেছে, ওকে।